দেখো আমরা খুলছি, কারণ প্রথম থেকেই দেখেন এইখানটা একটু স্ক্র্যাচ আছে, এইখানটা স্ক্র্যাচ আছে, কারণ লোকের জিনিস না,
লোকের জিনিস, তোমার নাম লেখা আছে।
নাম লেখা থাকলে সব জিনিসের নাম লেখা থাকলে কি আমার
এই তো পবিত্র তোমার নাম লেখা আছে।
নাম লেখা থাকলে থোড়ি হয়।
হায় হায় হায়, কুছ তো হ্যায় জরুর।
টাইটেল আর থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝে গেছো এই ভিডিওতে কি হতে চলেছে। তো হচ্ছে যেহেতু পার্সেলটা নিয়ে এসছে, আর এখন বাজে হচ্ছে তোমার বিকেল 4:30, এই মাত্র হচ্ছে তোমার ও অফিস থেকে ওখান থেকে নিয়ে এলো। জানো তো এতটা চালাক বলতে পারো, বাড়িতে অর্ডার করেনি, যেহেতু আমি জানতে পেরে যাব কখন হয়তো কোন মুহূর্তে চলে আসবে, পার্সেলটা আমাকে রিসিভ করতে হবে। এত চালাক, নিজে হচ্ছে তোমার অফিসে হচ্ছে মানে অ্যাড্রেস দিয়েছিল, তো সেখানে এসছে। প্রথমে নিয়ে আসার পরে না একবারও কোনো কিছু বলেনি, হঠাৎ একটা কল এসছে যে পার্সেল আসছে। তো আমি ভাবলাম যে ও হয়তো কী বলতো, মানে যেহেতু কলটা ওর ফোনেই এসছে, তো ও না সোজা হচ্ছে তোমার সাইকেল নিয়ে চলে গেল। তো তারপর আসার পরে ব্যাগটা রেখে দিয়েছে একদম চুপচাপ। আমার তো এবারে একটা হয় না অস্থির অস্থির লাগে, কোথায় চলে গেল। তারপর আসার পরে লুকিয়ে হচ্ছে ব্যাগটা রেখে দিল, ওইটা দেখার জন্য আমি ভীষণ আগ্রহী ছিলাম। ফাইনালি এই যে দেখতেই পাচ্ছ।
বিল।
দেখি কত টাকা বিল কি আছে এটা, এবারে বুঝে নিয়েছি আমি, বুঝতে পেরেছি মা তাহলে ঠিক যাচ্ছে।
হুম হুম।
আরে কি দেখি Realme 12 Plus, দেখি একটা ফটো।
যখন কোনো জিনিস সারপ্রাইজ হয় না, তখন ওই জিনিসটা দেখার পরে একটা আলাদাই আনন্দ। আর আমি তো কতটা পরিমাণে খুশি সেটা তো আমার রিয়াকশান দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ও না মানে দাদুর বাড়ি থেকে ওখান থেকে মানে কলকাতা থেকে আসার পরে 3 দিন পরে নাকি অর্ডার করেছিল, আমাকে একবার দেখিয়েছিল, মানে দাদুর বাড়ি থেকে আসার একদিন পরে আমাকে দেখিয়েছিল যে অনেকগুলো ফোন দেখাচ্ছিল। তো আমি বললাম যে আমার 256 জিবি দরকার, আর হচ্ছে তোমার ক্যামেরার কোয়ালিটি ভালো দরকার, এইটুকুনি আমার ক্রাইটেরিয়াল ছিল। তো সে বলল যে না না 256 জিবি হবে না, 128 জিবি হবে। তো সেইভাবে আমি বললাম ঠিক আছে দিতে হবে তো দাও, না দিতে হবে না দাও, কোনো অসুবিধে নেই। ওই নিয়ে ও হচ্ছে বারবার বারবার আমাকে মজা করতো, আমার সঙ্গে ইয়ার্কি করতো, আমি পারবো না দিতে, ওরকমভাবে। মানে ও কোনো কিছু জিনিস না মানে যে দেবে বলে একটা অন্য হাজব্যান্ডদের মতন, ও কিন্তু সেটা করে না। ও আমাকে সব সময়ের জন্য আগে থেকে যাচাই করে যে আমার রিয়াকশান ঠিক কেমন হয়। তো যাই হোক সেই জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ আমি ভীষণ পরিমাণে খুশি, ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড। আর এই ফোনটা তো নতুন শাহরুখ খান যে অ্যাড দিয়েছিল, তো সেই ফোনটা ফাইনালি কিনেছি।
দেখি পেছন দিকে একটু ভালো করে সাবধানে
তো একটুখানি ওর কাজ, ও হচ্ছে একটুখানি অন্যরকম, তো আমাকে অর্ডার করেছে যে একবারের জন্য বলেনি।
দারুণ, জাস্ট দারুণ।
আর তোমরা নিশ্চয়ই প্রথমেই ভিডিওটা দেখে নিশ্চয়ই শুরুতে বুঝতে পেরে গেছো, এটাই বলেছে যে এটা কিন্তু দিলীপ ভাইয়া এটা পার্সেল।
কভার লাগাবে, সামনে লাগাবে, সব লাগিয়ে দিবে।
তো কারণ দিলীপ ভাইয়া হচ্ছে তোমার কিছুদিনের জন্য একটু জায়গায় একটা ঘুরতে গেছে, তার কারণে। তাই আমি বললাম দিলীপের যদি তাহলে তুমি তোমার নামে থাকবে কেন? তখন বলছে যেহেতু আমি রিসিভ করব তাই হচ্ছে দিলীপ এটা করেছে। মানে এত শিয়ানাভাবে আমাকে কথা ঘোরাচ্ছিল কি আর বলবো। তো যাই হোক, দুজন বসে এখানে বসছিলাম। এখনও পর্যন্ত আমি ফোনটা হাতে নিইনি, একবার জাস্ট নিয়েছিলাম। তো ওই ফোন থেকে এ ফোনে সমস্ত কিছু ও ঠিকঠাক করছিল, আমি তো ভীষণ এক্সাইটেড। তো সন্ধেবেলা পর্যন্ত ও কিন্তু একদম ঠিকঠাকভাবে মানে ঠিক সব কিছু ফটো বলো অনেক কিছু তো থাকে ফোনে, তো সেগুলো সব কিছু এই ফোনে করে দিয়েছে। এইটা কিন্তু আমার নতুন ফোনে ভিডিওটা শ্যুট করা, কেমন লাগছে অবশ্যই জানিও। একটুখানি অদ্ভুত লাগতে পারে, কেন বলো তো, এই কয়েকদিন একটা ফোনে ভিডিও দেখা, তারপরে আবারও একটা ফোনে ভিডিও দেখা, কোয়ালিটি তো ভীষণই ভালো। আর এটা হচ্ছে 8 GB RAM আর 256 GB 5G phone. পরের দিন সকালবেলা চলে এসেছি, এই ভিডিওটা কিন্তু আমার ওই ফোনেই শ্যুট করা। তো যাই হোক, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। নিজে একটা পাতি 11,000 টাকার হচ্ছে তোমার সেট ব্যবহার করে, তবে আমার শখ পূরণ যে এইভাবে করেছে বা করেও, আমি বিশ্বাস করবে না, আমি ভীষণ খুশি। প্রথমে মানে আমার আজকে 3 বছর বিয়ে হয়েছে, 3 বছর আমি 4টে ফোন ব্যবহার করেছি, তারও পিছনে কারণ আছে। প্রথম একটা ফোন আমাকে মানে ওই এমনি দিয়েছিল বিয়ের পরের দিন, তো ফোন আর এমনি মঙ্গলসূত্র দিয়েছিল। তো সেই ফোনটা যখন আমাকে দেয় না, তখন হচ্ছে কি বলতো, 1 মাস পরে ওর হাত থেকেই হচ্ছে তোমার পুরো একদম চারতলা থেকে নিচে পড়ে যায়, সেটা হচ্ছে দিল্লিতে। ও ওই যে হয় না ম্যাজিক দেখাতে গিয়ে ওরকমভাবে হচ্ছে তোমার করে পুরো নিজের হাত থেকে পড়ে গেছিলো। তার কিছুদিন পর ও আমাকে আবারও একটা 11-12 হাজার টাকার একটা ফোন সেট একটা কিনে দেয়, যেটা হচ্ছে মানে এখন ওর কাছে আছে। তো নিজে আজ থেকে 6 বছর আগে পোকোশট F1 যেটা, সেই ফোনটা ব্যবহার করতো। ওই মানে যে ফোনে এখন বর্তমানে তোমরা এই যে ভিডিও শ্যুটগুলো দেখছো, নিশ্চয়ই কোয়ালিটি দেখে বুঝতেই পারছো ভীষণই ভালো। তো 6 বছর আগেকার ফোন মানে একটুখানি তো কোয়ালিটি আস্তে আস্তে ধীরে ধীরে কমতে থাকে, স্পিকারে একটুখানি প্রবলেম হয়, হাত থেকে পড়ে যায় একবার দুবার, তবুও কিন্তু একদম ঠিকঠাক ছিল। আর ওই ফোনটাকে আমি নেব বলে আমার ভীষণ ইচ্ছে ছিল। আমি ওকে বলেছিলাম তুমি একটা কাজ করো, ফোন দুজন এক্সচেঞ্জ করে ফেলি। তো সেই ও তাতেও রাজি হয়ে গেছিলো এক চান্সে। তো তখন আমি এইভাবে ভিডিওগুলো যেগুলো প্রথম থেকে আজ পর্যন্ত আমার এই চ্যানেলে দেখছো, সব কিন্তু আমার ওই পোকোশট F1-এই হচ্ছে তোমার শ্যুট করা। তো যাই হোক, সেই ফোনটা কলকাতাতে মানে বাই চান্সে সবার হাত লেগে তাড়াহুড়োর মধ্যে ফোনটা পড়ে যায়, ভেঙে যায়। আমি ভীষণ কষ্ট পেয়ে গেছিলাম, বিশ্বাস করবে না, একটা ছেলে সবার সামনে সেই মুহূর্তে ওর যে রিয়াকশানটা ছিল বলে বোঝাতে পারবো না। আমি তো রীতিমতো মানে হাঁ করে আমার ফোনটা ভেঙে গেছে, আমি তো হাঁ করে, ও আমাকে এটাই শুধু বলছে চিন্তা করো না, চিন্তা করো না, নতুন ফোন আমি এনে দেবো, তুমি এইখানে অন্তত কান্নাকাটি করো না, এইভাবেই বলছে। ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধে নেই। মানে ও যেভাবে বলে প্রত্যেকেই হচ্ছে ওর দিকে হাঁ করে তাকিয়ে থাকে যে একটা ছেলে এতটা শান্ত, এতটা ধীর স্থির কী করে হয়, যার কোনো রিয়াকশানই নেই। তো সত্যি কথা বলতে সত্যি ও ভীষণ পরিমাণে মানে ভালো। তো যাই হোক, সেখান থেকে কারণ এই ফোনটার স্পিকারটা একটুখানি খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছো 5-6 বছর আগেকার ফোন মানে। তো 31,000 টাকা তখন নিয়েছিল, যেই দিনই হচ্ছে নতুন ফোনটা মানে লঞ্চ হয়েছিল সেই দিন কিন্তু ওই ফোনটা কিনেছিল। তো তখন দিল্লিতে, মানে বিয়ের আগে বলছি। তো তারপরে হচ্ছে ও এই ফোনটা আমাকে দিয়ে দেয়। তো আমি বলতে পারো ওই কত 1-1.5 বছর মতো ব্যবহার করছি, আর Finalley আমার হাত থেকে তো পড়েই গেল, দেখতেই পেলে। তারপরে এই ফোনটা নতুন আবার বেরিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো সেই ফোনটা এনে দিয়েছে। তো এটা হচ্ছে তোমার 22,000, কিন্তু এর ক্রেডিট কার্ডে মানে বিল করেছে মনে হয়, বা কী কার্ডে বিল করেছে আমি ঠিক জানি না। তো নিয়েছে হচ্ছে তোমার 20,000 টাকা। তো 2,000 টাকা ছাড় মানে বুঝতেই পারছো অনেকটা মানে ভালো হলো। তো যাই হোক ওই জন্য। আর এই শ্যুটগুলো কিন্তু সমস্ত কিছু আমার পুরনো ফোনটাতে, এগুলো কিন্তু নতুন ফোনে কোনো কিছুই না। তো আমার সত্যি কথা বলতে একটুখানি মানে মেয়েদের না একটু ফোনের কোয়ালিটি হবে ভালো, কারণ মেয়েরা ছবি তুলতে ভীষণ ভালোবাসে, বুঝতেই পারছো তার কারণে। তো সন্ধেবেলা নিয়ে এসেছিলো এই যে দেখতে পাচ্ছ ফুচকা। তোমরা কতটা পরিমাণে খুশি হয়েছে আমাকে জানিও। ওই ভাঙা একটুখানি ফোনটা নিয়ে, ও না ভাঙা জিনিস একদম পছন্দ করে না। আর সত্যি কথা বলতে ভাঙা জিনিস না রাখতেও নেই, বলে কি না যে মানে ভাঙা আয়না বা অন্য কিছু। ও সবসময় বলতো কেমন জানি সকালবেলা একটা দেখলে মানে একটা কেমন লাগে, তো নেগেটিভিটি একটা কাজ করে। তো এই ফোনটা আমি ওকে বলেছিলাম যে তুমি একবার দোকানে নিয়ে যাও, আমি এটাই বলেছিলাম তুমি একবার দোকানে নিয়ে গিয়ে দেখতেই পারো যে কেমন ঠিকঠাক হয় কি না। তখন বলেছিল ঠিক আছে, যদি ঠিকঠাক হয় তাহলে হয় আমি ফোনটা নিয়ে নেব। তো এখন বর্তমানে আমাদের কাছে 3টে ফোন, তো 3টে ফোনের মধ্যে একটা ফোন একজনকে দেওয়া হবে। তো এখন বলছি না, যখন দেবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার তো করব। তো যাই হোক, এখন কিন্তু 8:30 বাজে, ফুচকা নিয়ে এসেছি। আর এখানকার ফুচকা বলো একদমই যাচ্ছাদা, মানে ঘুগনি মটর এইসব দিয়ে কী সব ফুচকা, আমার তো একদমই ভালো লাগে না। বাড়ি গেলে আমি ওই জন্য ফুচকা খেতে ভীষণ ভালোবাসি। তো দেখবে অনেক দিন পর হচ্ছে ও ফুচকাটা নিয়ে এলো, কারণ ওই যে বললাম আমার অতটাও ইচ্ছে হয় না এই ফুচকা খেতে। তো বেশ অনেক দিন যেহেতু হয়নি তার জন্যই হচ্ছে নিয়ে এসছে দেখলাম। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ফোনটা কেমন লাগলো
জানিও কমেন্ট করে। এরপর থেকে তো নতুন ফোনে হচ্ছে তোমার সবটাই ভিডিও করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।